দর্শক, আমরা সবাই তেজপাতা খেয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না তেজপাতার এমন একটি নিয়ম রয়েছে যেভাবে খেলে আমাদের শরীরে ৮ ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে তেজপাতা খেতে হবে, কিভাবে তেজপাতা খেলে ৮ ধরনের উপকার পাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তেজপাতা সুগন্ধি মশলা, কাঁচা পাতার রং সবুজ, শুকনো পাতার বাদামি। তেজস এই পাতার কাছে নানা ঔষধি গুণাবলী। রান্নার ফোড়ন হিসেবে তেজপাতা দেওয়ার চল রয়েছে, কিন্তু খাবারের প্লেটে চলে এলে অনেকেই বিরক্ত বোধ করেন। কিন্তু যখন জানবেন এই তেজপাতার এত গুণ, তখন আর একে অবহেলা করতে পারবেন না। চলুন জেনে নেই। প্রথমে যেটি রয়েছে, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনে। তেজপাতায় আছে ফেনোলিক যৌগ, যা ইনসুলিনের মাত্রা উল্লেখযোগ্য হারে নিয়ন্ত্রণে রাখে। যারা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন তাদের জন্য তেজপাতা বেশ উপকারী। এরপরে যেটি রয়েছে, কাশি দূর করে। গরম পানিতে 2 থেকে 3টি তেজপাতা ফুটিয়ে নিয়ে তৈরি করতে পারেন তেজপাতার চা। তেজপাতার চায়ে দূর হবে খুসখুসে কাশি, পাশাপাশি স্নায়ু শান্ত হয়, কমে উদ্বেগ। ভালো ঘুমের জন্যেও উপকারী এই তেজপাতা চা। এরপরে যেটি রয়েছে, তেজপাতা ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। বিভিন্ন গবেষণা থেকে জানা যায় তেজপাতা ক্যান্সারের কোষ ধ্বংস করে। এতে ফাইটোনিউট্রিয়েন্টস ও ক্যাটেচিন নামক উপাদান থাকায় এটি ক্যান্সার কোষকে নিয়ন্ত্রণ করতে পারে। এরপরে যেটি রয়েছে, ব্যথা উপশম করে। তেজপাতা শরীরের প্রদাহের বিরুদ্ধে কাজ করে, যেমন ধরেন মাথা ব্যথা, জয়েন্টের ব্যথা, এমনকি বাতের ব্যথা উপশমে তেজপাতা কার্যকরী। এরপরে যেটি রয়েছে, হজমে সাহায্য করে। তেজপাতা হজম শক্তি ভালো করে, শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেয়, হজম রস তৈরিতে উদ্দীপক হিসেবে কাজ করে। এর এনজাইম দ্রুত খাবার হজমে সাহায্য করে। এরপরে যেটি রয়েছে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। তেজপাতায় রয়েছে রুটিন, ক্যাফেইন অ্যাসিড ও স্যালিসাইডস, যা হার্টের দেয়ালকে মজবুত করে ও কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। উচ্চমাত্রার কোলেস্টেরলের হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। এরপরে যেটি রয়েছে, ছত্রাক সংক্রমণ প্রতিরোধ ও ক্ষত নিরাময়। তেজপাতা বেশি পরিমাণে ভালো ব্যাকটেরিয়া ও অ্যান্টি ফাঙ্গাল রয়েছে। এটি সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে এবং ক্ষত সারাতে দ্রুতভাবে কাজ করে। এরপরে কিডনির কিছু রোগ দূর করে।
কিডনিতে ইনফেকশন বা পাথর হলে রক্তে ইউরিয়ার পরিমাণ বেড়ে যায়, তেজপাতা এই ইউরিয়া কমাতে সাহায্য করে। তো দর্শক, এই ছিল আমাদের কাছে তেজপাতার ৮টি উপকার। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন তেজপাতার এই ৮টি উপকার সম্বন্ধে। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।